শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে এই রামায়ণের কথা। সীতা অন্বেষণের জন্য যে দলগুলি গঠন হয়েছিল তার মধ্যে সবথেকে শক্তিশালী গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লোককে দিয়ে দক্ষিণের বাহিনী গঠন হয়েছিল। এ রাম বাহিনী নামে পরিচিত। দক্ষিণ বাহিনীতে কে ছিল? নল, নীল, অঙ্গদ এবং হনুমান। কেন হনুমান শেষে না? হনুমান এখনও আত্মপরিচয়, আত্মবিস্মৃত আছে, তার এখনও সব কিছু মনে পড়েনি, এখনও হনুমান হনুমানে পরিণত হয়নি। যাই হোক, অঙ্গদ সমুদ্রের তীরে চেয়ে কান্নায় ভেঙে পড়ল। সম্মুখে অগাধ জলরাশি আর পিছনে সুগ্রীবের তরোয়াল, মানে খালি হাতে ফিরলেই কাটবে আর জলে নামলেই মরব। এমতা অবস্থায় তারা যখন খুব শোকগ্রস্ত অবস্থায় বসে আছে, তখন এক বিরাট গৃধ পাখি সে তাদেরকে খাওয়ার জন্য একবারে রেডি হয়ে আছে। সে বলছে যে অনেক দিন বাদে আহার পেলাম। তখন তাকে দেখে বানররা জটায়ুর নাম করছে। জটায়ুর নাম করতেই সম্পাতি বলল, জটায়ু, জটায়ু তো আমার ভাই, তোমরা জটায়ুর কি কি করে কথা শুনলে? তখন তারা সমস্ত ঘটনা বলল। রাম কথা শুনে রামভদ্র মুনির বরে সেই সম্পাতির আবার পাখা গজিয়ে গেল। তখন সে বলল যে তোমরা আমার বিশেষ উপকার করলে, তোমাদের কি উপকার করব। তখন বলল, দেখুন আমরা সীতা অন্বেষণে বেরিয়েছি, কিন্তু কোথাও কিছু দেখতে পাচ্ছি না, এই তো 100 যোজনের সমুদ্র। তখন গৃধের নজর সব থেকে, শকুনের নজর সব থেকে তীক্ষ্ণ। সে বলল, লঙ্কার অশোক বনে মা সীতা আছেন। তারা আনন্দিত হলো, বলল যাক আমরা একটা খবর পেলাম, কিন্তু এটা যেতে পারবে সেই যে 100 যোজন সমুদ্র ঝাঁপ দিয়ে ডিঙতে পারবে। এরপরে বানরদের মধ্যে সমস্ত আলোচনা শুরু হলো। কেউ বলল 10, 20, 30, 40 পর্যন্ত এলো, 50, 60 পর্যন্ত, কিন্তু 100 যোজনের কেউ নেই। তখন জাম্বুবান হনুমানকে মনে করালো যে হনুমান, তোমার জন্ম রাম কাজের জন্য। হনুমান আস্তে আস্তে স্মৃতি ফিরে পেয়ে তার বল ফিরে পেল। বলল, তুমি পবন পুত্র, পবনের সম তোমার বেগ, তুমি বিবেক বুদ্ধি এবং বিজ্ঞানে পারদর্শী, তুমি রাম কাজের জন্যে এসেছো, তুমি নিজে জাগো। তখন সে সুন্দর পর্বতের উপর দাঁড়িয়ে ভয়ঙ্কর পাহাড়ের মতো রূপ নিয়ে বলল, সমুদ্র আমি লঙ্ঘন করব। সমুদ্র লঙ্ঘন করতে যেই মৈনাক পর্বত এলো, তাকে প্রণাম করে চলে গেল। বলল, রাম কাজে বেরিয়েছি, এখন আর হবে না, পরে আসব। তারপরে সুরসা দেবী আসবেন, এরকম সমুদ্রে কিছু ঘটবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।